আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে আমি আছি গুলশানে। তো বনানী থেকে একটা পার্সেল রিকোয়েস্ট পেলাম, যেটা কিনা যাবে হচ্ছে আপনার আগারগাঁওয়ে। তো এই একটা পার্সেলে কতটুকু দূরত্বে গেলাম এবং কত টাকা ইনকাম করলাম সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা কিন্তু একটা পার্সেলই বুঝতে পারবেন যে প্রতিদিন কত টাকা ইনকাম করা সম্ভব পাঠাও পার্সেলে। আমি গুলশান 2 থেকে এখন বনানীর দিকে যাচ্ছি পার্সেলটা পিক করার উদ্দেশ্যে। আপনাদেরকে বলে রাখি, আপনারা যারা কাজ করছেন ইতিমধ্যে অথবা যারা কাজ করবেন সবার উদ্দেশ্যে কথাটা বলা, আপনারা অবশ্যই একটা পার্সেল রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করার পর আপনারা সাথে সাথে সেন্ডারকে কল করবেন এবং কল করে জানবেন যে পার্সেলটা রেডি আছে কিনা, কি পার্সেল যাবে, এই বিষয়গুলো আপনারা কল করে জেনে নেবেন। অনেক সময় হয় কি, আপনারা জাস্ট পার্সেল রিকোয়েস্টে অ্যাকসেপ্ট করলেন, দেন হচ্ছে আপনি পিক আপ লোকেশনে গেলেন, যাওয়ার পর দেখা গেল অনেক ভারী একটা পার্সেল অথবা কোনো কারণে উনি এখন পার্সেলটা আপনার কাছে দিতে পারছে না বা অনেক রকম সমস্যা থাকে, যার কারণে পার্সেলটা ক্যান্সেল হয়ে যায়। সুতরাং চেষ্টা করবেন পার্সেলটা অ্যাকসেপ্ট করার পর ওনার সাথে কথা বলে একদম শিওর হয়ে তারপর হচ্ছে পিক আপ লোকেশনে যাওয়ার। আপনারা অনেকে আমাকে মেসেজে বলেছেন অথবা আমার ভিডিওতে কমেন্টস করেছেন যে ভাই আমি তো পার্সেল রিকোয়েস্ট অনেক কম পাই, আসলে কী কারণে আমি আসলে পার্সেল রিকোয়েস্ট অত বেশি পাই না, প্লাস কি করলে আমি পার্সেল রিকোয়েস্ট বেশি পাবো, এই বিষয়টা আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। সেই সাথে আপনারা যারা হচ্ছে পাঠাওর সাথে কাজ করতে চান, কিভাবে আসলে পাঠাও জয়েন হবেন, তাদের জন্য হচ্ছে কাজের সুবর্ণ সুযোগ আছে, আমার মাধ্যমে জয়েন হতে পারবেন। সমস্ত বিষয় আজকের ভিডিওতে থাকছে। সো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমি সেন্টার লোকেশনে চলে আসলাম। আসার পর যখন ওনাকে কল দিলাম, উনি পার্সেলটা নিয়ে আসলো এবং এই পার্সেলটা নিয়ে এখন আমার প্রায় 7 কিলোমিটার দূরে যাওয়া লাগবে। বনানী থেকে হচ্ছে আইডিবি ভবন আগারগাঁও। তো আমি পার্সেলটা নিয়ে অলরেডি রওনা দিয়ে দিলাম। শুরুতেই কনফিডেন্টলি একটা কথা বলে রাখি আপনাদেরকে, আপনাদের ভিতরে যদি ক্ষুধা থাকে যে আজকে আমি 500 বা 700 বা 1000 টাকা ইনকাম না করে বাসায় যাব না, আপনি বিশ্বাস করেন বা না করেন, আমি আমার এক্সপিরিয়েন্স থেকে আপনাকে বলতে পারি, আপনি এই টাকাটা ইনকাম করেই বাসায় যেতে পারবেন যদি আপনার ভিতরে ওই ক্ষুধাটা থাকে এবং আপনি ওই মন মানসিকতা নিয়ে কাজ করতে পারেন। একটা বিষয় চিন্তা করে দেখেন, আপনি যদি একটি প্রাইভেট কোম্পানিতে জব করেন, সেখানে যদি আপনি সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত অর্থাৎ 12 ঘন্টা যদি আপনি ডিউটি করতে পারেন, এই 12 ঘন্টার সময় কিন্তু আপনাকে কোম্পানিকে সময় দেওয়া লাগবেই, কাজ করা লাগবেই। কী কারণে করা লাগবে? ওইখানে আপনি ইচ্ছা করলে ছুটি কাটাতে পারবেন না, ইচ্ছা করলে বসে থাকতে পারবেন না। ঠিক এইটার কারণেই আপনি যখন পাঠাও পার্সেলে কাজ করতেছেন বা পাঠাওর সাথে কাজ করতেছেন, এখানে তো একদম ফ্রি টাইম কাজ করতেছেন, আপনার স্বাধীনভাবে কাজ করতেছেন। আপনার মন চাচ্ছে আপনি অনলাইন হচ্ছেন, আপনার মন চাচ্ছে আপনি চার দোকানে গিয়ে আড্ডা দিচ্ছেন, আপনার মন চাচ্ছে আপনি অফলাইনে আছেন, আবার মন চাচ্ছে আপনি আজকে আপনার ফ্যামিলিকে সময় দিবেন, কাজে নামবেন না, সেটাও করতে পারছেন। সো একটাবার চিন্তা করে দেখেন, আপনি যেখানে একটা ফিক্সড স্যালারিতে চাকরি করেন সেই চাকরিটা এবং এই পাঠাওয়ের যে ফ্রিল্যান্সার হিসাবে যে কাজটা, দুইটার মধ্যে যদি আপনি একটু জাস্ট দেখেন চিন্তা করে রাত আর দিন ব্যবধান পাবেন। এখন আপনার ফিক্সড স্যালারির যে জবের সময়টা, সেই সময়টা যদি আপনি পাঠাওয়ে অনলাইন থাকেন, তারপরে যদি আপনার যে টার্গেট, ইনকামের যে টার্গেটটা থাকে, সেই টার্গেটটা যদি আপনার ফিল আপ না হয় বা আপনি অ্যাচিভ করতে না পারেন, তখন আমার ভিডিওতে এসে কমেন্টস করবেন যে ভাই আমি তো আজকে 8 ঘন্টা বা 10 ঘন্টা হচ্ছে আমি অনলাইন ছিলাম, আমি মাত্র 200 বা 300 টাকা ইনকাম করছি, এর বেশি পারি নাই। তখন আমার ভিডিওতে এসে কমেন্টস করবেন। আপনারা অনলাইন থাকবেন 2 ঘন্টা, 4 ঘন্টা, 3 ঘন্টা, অথচ বলবেন রিকোয়েস্ট নাই, রিকোয়েস্ট নাই। আরে ভাই, পাঠাও পার্সেলে এমনও সময় আছে যে আপনার হচ্ছে টানা 30 মিনিট কোনো রিকোয়েস্ট নাই, 40 মিনিট 1 ঘন্টা হয়ে যায় রিকোয়েস্ট নাই। কিন্তু আমি যে সময়টা বললাম, আপনি ঠিক 8 ঘন্টা 10 ঘন্টা হচ্ছে আপনি অ্যাক্টিভ থাকবেন বা অনলাইন থাকবেন। দেখা গেছে হচ্ছে আপনার 1 ঘন্টা রিকোয়েস্ট পাচ্ছেন না, পরবর্তীতে আপনার 1-2 ঘন্টায় হচ্ছে আপনার এই যে টাকাটা আর্নিং করার কথা ছিল, যে 1 ঘন্টা যে গ্যাপ গেছে, ওই 1 ঘন্টা কিন্তু আপনার ফিল আপ হয়ে যায়। কখনো কখনো টিপস ভালো পাওয়া যায়, কখনো কখনো আবার হচ্ছে দেখা গেছে যে রিকোয়েস্ট একটার পর একটা পাওয়া যাচ্ছে। সো একটু ধৈর্য ধরে যদি আপনি বসে থাকেন, অথবা আপনি যে জোনে বসে আছেন এখন, সেই জোনে যেহেতু রিকোয়েস্ট একটু কম পাচ্ছেন, আপনি চেষ্টা করবেন একটু সামনে যাওয়ার জন্য, একটু জোনটা চেঞ্জ করার জন্য, তাহলে হচ্ছে আপনি রিকোয়েস্ট অবশ্যই পাবেন। সব সময় ভাই একটা বিষয় মাথায় রাখবেন, সৃষ্টিকর্তা আপনাকে ব্রেন দিছে, এই ব্রেনটাকে কাজে লাগাতে হবে। জাস্ট ব্রেনটাকে একটু কাজে লাগিয়ে কাজ করেন, পরিশ্রম করেন, অবশ্যই যে কোনো কাজে সফল হবেন। এবার হচ্ছে আসি আরেকটা পয়েন্টে। ধরেন আপনি 8 ঘন্টা 10 ঘন্টা আপনি অনলাইন ছিলেন, কিন্তু পর্যাপ্ত রিকোয়েস্ট পান নাই, যতটুকু রিকোয়েস্ট পাওয়ার কথা ছিল ঠিক ততটুকু রিকোয়েস্ট পান নাই। এর পিছনে অনেকগুলা কারণ থাকতে পারে। যেমন ধরেন আপনার যদি রেটিং কম হয় তাহলে কিন্তু আপনি রিকোয়েস্ট কম পাবেন। রেটিং কী কারণে কম হয়? তারা কাস্টমারের সাথে খারাপ ব্যবহার করে, আবার অনেকেই নিজের পছন্দ মতোই আপনার হচ্ছে পার্সেল ডেলিভারি করার চেষ্টা করে। রিকোয়েস্ট আসা সত্ত্বেও ম্যাক্সিমাম টাইম হয় কি ক্যান্সেল করে দেয়। তো এই ক্যান্সেল করার কারণে কিন্তু রেটিং কমে যেতে পারে। সুতরাং বেশি বেশি রিকোয়েস্ট পাওয়ার জন্য অবশ্যই কাস্টমারের সাথে ভালো ব্যবহার করতে হবে এবং কম ক্যান্সেল করে বেশি রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে পার্সেল ডেলিভারি করতে হবে। আবার অন্যের তুলনায় রিকোয়েস্ট কম পাওয়ার পিছনে আরেকটা রিজন হচ্ছে আপনি হয়তো বা স্টার সাইক্লিস্ট না। সো স্টার সাইক্লিস্ট হওয়ার চেষ্টা করুন, জাস্ট একটা মাস একটু পরিশ্রম করুন। স্টার সাইক্লিস্ট হওয়ার জন্য আহামরি কিন্তু বেশি কষ্ট করতে হয় না। প্রতিদিন যদি আপনি 2 থেকে 3টা বা 4টা রিকোয়েস্টও কমপ্লিট করতে পারেন, দেখা গেছে মাস শেষে আপনার অনেকগুলো রিকোয়েস্ট কমপ্লিট হয়ে যায় এবং আপনি স্টার সাইক্লিস্ট হতে পারেন। চেষ্টা করবেন স্টার সাইক্লিস্ট হওয়ার জন্য। স্টার সাইক্লিস্ট হলে সবচেয়ে বেশি রিকোয়েস্ট পাবেন। পাশাপাশি আপনি স্টার সাইক্লিস্ট হলে আপনি কিন্তু অনেক সময় ট্রিপের উপর অনেক কোয়েস্ট পাবেন। তো আমি যে বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম সেগুলো একটু ব্যালেন্স করে কাজ করার চেষ্টা করুন, বেশি বেশি সময় অনলাইন থাকুন। আশা করি মোটামুটি ভালো স্মার্ট একটা অ্যামাউন্ট আপনারা pathao থেকে ইনকাম করতে পারবেন স্বাধীনভাবে কাজ করে। আর হ্যাঁ, আপনারা যারা নতুন pathao সাথে কাজ করবেন বলে চিন্তাভাবনা করছেন, আপনাদের উদ্দেশ্যে বলা, আপনারা জাস্ট আমার এই ভিডিওর ডেসক্রিপশনে দেখবেন একটা ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে গিয়ে ক্লিক করে ফেসবুক পেজে গিয়ে আমাকে মেসেজ করবেন। আপনি pathao পার্সেলে কাজ করতে চান নাকি pathao ফুডে কাজ করতে চান অবশ্যই জানাবেন। pathao ফুড এবং pathao parcel কোনটা আপনার জন্য বেস্ট, এই বিষয়গুলো নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা আমার চ্যানেলটা ভিজিট করবেন, ভিডিওগুলো দেখবেন, তাহলেই বুঝতে পারবেন আপনার জন্য কোনটা বেস্ট। আপনারা pathao পার্সেলে কাজ করেন আর pathao ফুডে কাজ করেন, জাস্ট আমার ভিডিওগুলো দেখে বুঝে শুনে তারপরে সে আমাকে ইনবক্সে মেসেজ দিন, তাহলে আর আমাকে জিজ্ঞেস করা লাগবে না যে ভাই pathao ফুডে ইনকাম কেমন বা pathao পার্সেল ইনকাম কেমন বা আমার জন্য কোনটা ভালো হয়। তো আপনাদের উদ্দেশ্যে কিন্তু অলরেডি আমার চ্যানেলে অনেক অনেক ভিডিও আছে, আপনারা ভিডিওগুলো দেখেন বেশি বেশি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কোনটা আপনাদের জন্য সবচেয়ে বেশি ভালো হয়। আপনারা অনেকেই জানেন যে আমি pathao আছি ফিল্ড অফিসার হিসাবে। সো আপনারা যারা অ্যাকাউন্ট করতে চান আমাকে এসে মেসেজ করবেন। তবে একটা বিষয় দুঃখিত, আমি সাথে সাথে হয়তো আপনাদের মেসেজের রিপ্লাই করতে পারি না, কারণ আমি অনেকটা সময় একটু ব্যস্ত থাকি। আপনাদের মেসেজ হয়তো বা দেওয়ার পরে আমি 2-3 ঘন্টা পরে রিপ্লাই করি, এজন্য আমি দুঃখিত। তবে আপনাদের সুবিধার্থে কিন্তু আমি হচ্ছে আপনাদের জন্য একটা লাইভের ব্যবস্থা করেছি যে আমি প্রতি বৃহস্পতিবার 9টা বা 10টার দিকে লাইভে আসব। তো লাইভে আসলে আপনাদের মনে যত রকম প্রশ্ন আছে, যারা কাজ রানিং করছেন অথবা যারা সামনে করবেন বলে চিন্তা ভাবনা করছেন, প্রত্যেকে লাইভে জয়েন হতে পারেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে হচ্ছে লাইভের নোটিফিকেশন যাবে। নোটিফিকেশন যাওয়া মাত্রই লাইভে এসে জয়েন হয়ে যাবেন এবং আপনাদের মনে যত রকম প্রশ্ন আছে জাস্ট আমাকে করবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে একটু বুঝিয়ে বলার জন্য। আর যারা ফেসবুক পেজে ভিডিওটি দেখছেন তাদেরকেও বলবো অবশ্যই পেজটি ফলো করে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার ওই বন্ধুর কাছে যে বন্ধু হচ্ছে বেকারত্বে ভুগছে, কোনো চাকরি পাচ্ছে না, তাদের সাথে শেয়ার করে দিতে পারেন। রিজিকের মালিক আল্লাহ, কারো না কারো মাধ্যমে কারো কোনো কিছুর ব্যবস্থা হয়ে যায়। সো চেষ্টা করবেন আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য। তো আবারও বলছি, আপনারা যারা নতুন pathao সাথে কাজ করবেন, আপনারা আমার ভিডিওর ডেসক্রিপশনে দেখবেন ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া আছে, জাস্ট পেজ এসে আমাকে মেসেজ করবেন, কিসে কাজ করতে চান আমাকে জানাবেন। তারপর আপনারা কিভাবে রেজিস্ট্রেশন করবেন এবং আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে সব কিছু বলে দিব। আপনাদের অফিস পর্যন্ত যাওয়া লাগবে না, জাস্ট আমার কাছে ছবি তুলে পাঠিয়ে দিলেই আপনাদের ডকুমেন্টসগুলো জাস্ট আমার কাছে পাঠিয়ে দিবেন, আমি ভেরিফাই করে দিব। যাই হোক, অনেক কথা বলতে বলতে অলরেডি প্রায় রিসিভার লোকেশনের কাছাকাছি চলে আসছি। তো আমি প্রায় 7 কিলোমিটার পাড়ি দিয়ে আসছি এখানে। তো pathao পার্সেলের ক্ষেত্রে এই কষ্টটা একটু করতে হয়, একটু বেশি দূরে যেতে হয়। ভাই আপনি যেটাতে কাজ করেন আপনার সাইকেল চালানো লাগবে, এই মন মানসিকতাটা আপনার মাথায় রাখা লাগবে। তো পার্সেলটা নিয়ে অলরেডি রিসিভার লোকেশানে চলে আসছি। সো রিসিভারকে কল দেওয়ার পর উনি এসে পার্সেলটা নিয়ে গেল এবং উনি আমাকে 150 টাকা দিয়ে গেল, মানে 200 টাকা দিয়েছে, আমি জাস্ট 50 টাকা ওনাকে চেঞ্জ দিয়েছি, যার কারণে আমার এখানে হয়তো 200 টাকা দেখাচ্ছে। তো আমি কিন্তু অলরেডি একটা পার্সেল দিয়ে আসলাম।
একটা পার্সেলে আমার হচ্ছে বনানী থেকে আসা লাগছে আগারগাঁওয়ে। তো আপনারা যারা এত দূরে পার্সেল দিতে পারবেন না, তারা হচ্ছে গিয়ে পাঠাও ফুডে কাজ করতে পারেন। আর পাঠাও ফুডে কাজ করলে আপনারা জাস্ট একটা এরিয়ার মধ্যে বা একটা জোনের মধ্যে কাজ করতে পারবেন। এইবার আমি আপনাদেরকে আমার এই একটা ট্রিপের দূরত্ব এবং সময় এবং কত টাকা ইনকাম আমি আপনাদের সাথে শেয়ার করি। দূরত্ব হচ্ছে 7.7 কিলোমিটার আপনারা দেখতে পাচ্ছেন, এবং আমার সময় লাগছে 31 মিনিট। আমি যেহেতু ভিডিও করেছি প্লাস রিল্যাক্সে এসেছি, যার কারণে সময়টা হয়তো একটু বেশি লাগছে, বাট আর একটু কম সময়েও কিন্তু আমি আসতে পারতাম। সো আপনারা একটাবার চিন্তা করে দেখেন, 7 কিলোমিটার রাস্তা 30 মিনিটে আসাটা কিন্তু আহামরি কষ্টের কোনো কিছু না। এবং এই ট্রিপে আমার ভাড়া এসেছে 144 টাকা এবং রিসিভার আমাকে দিয়েছে 150 টাকা। এবার আপনারাই চিন্তা করে দেখুন, সারাদিনে যদি এরকম 6 থেকে 7টা বা 8টা অর্ডারও কমপ্লিট করা যায় তাহলে কত টাকা ইনকাম হতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টস করে জানাবেন। আর আপনারা যারা ভিডিওটি ফেসবুক পেজে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।